আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এই যে ফুলটা দেখছেন, ভালো করে দেখুন, এটা একটা কঠিন ফুল। কঠিন ফুল, এটা আমাদের দেশে চাষ হয় যশোর এলাকায়। ফুলটা খুব দামি ফুল এবং ক্ষুদ্র ক্ষুদ্র ফুল। অনেকে দেখলে হয়তো বুঝতে পারবেন, অনেকে বুঝবেন না, নামও জানবেন না অনেকে। ভালো করে দেখুন, খুব সুন্দর আল্লাহ পাকের সৃষ্টি, কত সুন্দর দেখুন, দেখার মতন দৃশ্য। দেখতে খালি সারাদিন মনে করে যে তাকা ভরে দেখি, এত সুন্দর দেখার মতন জিনিস। সবাই ভালো করে দেখুন, তাড়ি করে নিয়ে আসছি আমি, ভালো করে দেখুন। হ্যাঁ, আপনাদের যদি দেখা হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ। সৌন্দর্যের জন্য কিনে আনবেন বাজারের থেকে, বাজারে বিক্রি হয়, আমাদের বাজারেও পাওয়া যায়, অন্য অন্য বাজারে পাওয়া যায়। এবং বেশি যদি লাগে তো আপনারা যশোরে যে নিয়ে আসবেন, যশোরে পাওয়া যায়। সবাই ভালো করে দেখুন, এটা কিন্তু খুবই উপকারী একটা ফুল। ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি আপনাদের লাস্টের নামটা বলে দিই। এই ফুলটার নাম হচ্ছে আপনার জিপসি ফুল, জিপসি ফুল, জিপসি ফুল। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ।